কথায় আছে, শখের তোলা 80 টাকা। আর এজন্য বাড়ির কাছে বিয়ে হেলিকপ্টারেই হলো পাকা। মাত্র 3 কিলোমিটার দূরে, তবুও বরযাত্রী গেল হেলিকপ্টারে। জি বন্ধুরা, সিরাজগঞ্জ জেলার শাহজাদপুরের রূপপুর গ্রামের বিশিষ্ট ব্যবসায়ী সানোয়ার হোসেনের একমাত্র মেয়ে এবং আলহাজ আনোয়ার হোসেনের ভাতিজি সীমান্ত এর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হল পার্শ্ববর্তী পোতাজিয়া গ্রামের প্রবাসী আব্দুর রহমানের একমাত্র ছেলে লিখন। বাবা মায়ের শখ, আর সে অনুযায়ী এই বিবাহ অনুষ্ঠানে বরযাত্রী যাতায়াতের জন্য ব্যবহৃত হয় হেলিকপ্টার। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। গতকাল 17 অক্টোবর শুক্রবার বেলা 2টা 30 মিনিটের সময় হেলিকপ্টারটি প্রথমে অবতরণ করে পোতাজিয়া গ্রামে। সেখানে পুলিশ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ হাজার হাজার উৎসুক জনতার ভিড় হয় এবং এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়।
ছেলের বাপ 35 বছর, আমি ছেলের আঙ্কেল, আমার 25 বছর প্রবাসে। আমাদের অনেক দিন দীর্ঘ হয়, আমরা হেলিকপ্টার ছেলে বিয়ে করাবো। আমাদের একই ছেলে, ওনার তিন মেয়ে, একই ছেলে।
আচ্ছা।
এই জন্য আমরা অনেকদিন দীর্ঘ হয় হেলিকপ্টার বিয়ে করাবো, ছেলেটা বিয়ে করাবো।
আচ্ছা,
এটা এলাকার লোকজন সবাই দেখবার আসছে, এটা অনেক আনন্দিত।
জানা যায়, এই গ্রামে এই প্রথম হেলিকপ্টারে করে বিয়ে হচ্ছে। এজন্য স্বচক্ষে দেখার জন্য আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে হাজার হাজার জনতার ঢল নামে। এরপর বর হেলিকপ্টারে উড়াল দিয়ে চলে যায় শাহজাদপুর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে অবতরণ করে। বরকে প্রাইভেট কারে নিয়ে যাওয়া হয় কনের বাড়িতে। সেখানে এক আড়ম্বরপূর্ণ সুন্দর আনুষ্ঠানিকতার মধ্যে দিয়ে বরণ করে নেওয়া হয়।
উল্লেখ্য যে এই অনুষ্ঠানে শাহজাদপুর উপজেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, থানার স্টাফ সহ অত্র এলাকার বিভিন্ন পর্যায়ের গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। প্রায় 1500 লোকের সমাগম হয় এই বিয়ের অনুষ্ঠানে। প্রিয় দর্শক, উল্লেখ্য যে লিখন ও সীমান্ত দুজনেই লেখাপড়া করছে, দুজনেই ছাত্র। শুধুমাত্র দুই পক্ষের বাবা মায়ের শখের কারণেই এই বিবাহটি সুসম্পন্ন হলো। বাংলার কৃষ্টি কালচারের সাথে নিবিড়ভাবে জড়িয়ে আছে এই বিবাহ অনুষ্ঠান। আর বিবাহ অনুষ্ঠান মানেই আনন্দ, উদ্দীপনা, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব ও প্রতিবেশীদের মিলন মেলা। কিন্তু সেখানে যদি থাকে বাড়তি কিছু, তাহলে তো সেই আনন্দ আরও বেড়ে যায় বহুগুণে। আর ঠিক সে কারণেই আজ সীমান্ত ও লিখনের বিবাহ উপলক্ষে হেলিকপ্টার থাকার কারণে এই উৎসব মুখর পরিবেশটি তৈরি হয়েছিল। অর্থ অনেকেরই থাকে, কিন্তু সেই অর্থ খরচ করার মানসিকতা কয়জনের থাকে? তবে দোয়া করি আজকে সীমান্ত ও লিখনের যে নতুন জীবন শুরু হলো, তা যেন পৃথিবীর পরেও কিয়ামত পর্যন্ত টিকে থাকে ভালোবাসার বন্ধনে। আগামী দিনগুলো আরও সুন্দর হোক, ভালোবাসায় পরিপূর্ণ হোক এই দুটি সুন্দর জীবন, এই প্রত্যাশা ও দোয়া কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু আনন্দ দিয়ে থাকে বা ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। হয়তো দেখা হবে ইনশাআল্লাহ আবার কোনো নতুন ভিডিও নিয়ে। এই প্রত্যাশায় শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর হলো।
অত রাগ করিস না।
এটা একটু বেশি দেন। না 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 না, এই যে এখানে দেওয়া লাগবে, এখানে এখানে এখানে। এই, তুমি তো মেয়ে।
কেজি গো, কেজি গো, কেজি তো, কেজি তো সময় নাই আছে। কেজি দেন তো, কেজি দেন, সময় নেই, সময় নেই। এই,
সময় খুবই কম, আমাদের টাইম লস হয়ে গেছে।
তালি দে, তালি, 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 তালি।
বরকে ধরে নিয়ে আসেন। আপুরা, আপুরা।
একবার উপরে, একবার উপরে, একবার উপরে। আপনার উপরে চলে যান একবারে।
খাওয়াইলে বেটার।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলায় শাহজাদপুর হাই স্কুল মাঠে হেলিকপ্টারে একটি বিয়ে হচ্ছে। আমাদের সানোয়ারের মেয়ে সীমান্তর বিয়ে হচ্ছে।